রেলের ধাক্কায় অস্বাভাবিক মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম কৃপাময় চক্রবর্তী। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এই ব্যক্তির। ঘটনা কুমারঘাট পাবিয়াছড়া এলাকায়। জিবি হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
রাজ্যে রেল পরিষেবার মান যত উন্নত হচ্ছে, ততই যেন রেলে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা বেরিয়ে চলছে। প্রায় প্রতিদিনই রেলে ধাক্কায় কিংবা রেলে কাটা পড়ে ঘটছে অস্বাভাবিক মৃত্যু। মৃতদের মধ্যে একাংশ আবার আত্মহত্যার জন্য রেলকে বেছে নিচ্ছে। আবার রেলের ধাক্কায় গুরুতর আহত হয়ে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল আরও এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম কৃপাময় চক্রবর্তী, বয়স পঞ্চান্ন বছর। ঘটনা বৃহস্পতিবার সকালে কুমারঘাট পাবিয়াছড়া এলাকার রেল লাইনে। ধর্মনগর থেকে আগরতলাগামী ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হন কৃপাময়। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনী কর্মীদের। আর এই ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় কৃপাময়কে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে, পরে সেখান থেকে জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু তার আঘাত গুরুতর হওয়ায় জেলা হাসপাতাল থেকে নিয়ে আসা হয় আগরতলা জিবি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। শুক্রবার সকালে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে কৃপাময়। পরে এদিনই ময়না তদন্তের শেষে মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। কৃপাময় অস্বাভাবিক মৃত্যুতে পাবিয়াছড়া এলাকায় নেমে আসে শোকের ছায়া।
ঘটনা ওই কালকে পঁচিশ তারিখ ওই রেল লাইনের কেন রোড আছে না, কেন রোড রেল লাইনে মানে গাড়ি রেল লাইন রেলে ধাক্কা দিছে। আর এখানে আমরা গিয়া পাইছিলাম, ফায়ার সার্ভিস এখান থেকে কুমারঘাট লয়ে গেছে গিয়া।
তারপরে?
কুমার কুমারঘাট রাখছে না, এখান থেকে রেফার দিলাইছে কৈলাসহর। কৈলাসহরের পরে রাখছে না রেফার, এখান থেকে তোমার জিবি হসপিটাল লাইছে।
Bureau report, search India T N N.